রঙিন টেলিভিশন করে থুইয়া আমনে কবরে গিয়া বেহেশতে কেমনে যান আমরা দেখুন। আমনের যে কি ফিডা ফিটবো টাঙ্গাইয়া, হ্যাঁ টাঙ্গাইয়া ফিটবো ফেরেশতা, একদম টাঙ্গাইয়া। না ফিটলে আমারে কইেন, না ফিটলে আমারে বলিয়েন। আখেরাত কি তামাশা? আখেরাত কি এটা ইমাম সাহেবের লগে হিসাব যে ইমাম সাহেবের এটা দুইটা ধমক দিয়ে আরে রাখছে হুজুর কত কথা কন কিতা, মানে এটা তো ইমাম সাহেবের না উড়াইয়া দিছেন। তাই ফেরেশতা, আখেরাত, কবর, হাসরের মাঠ, আপনাকে ইমাম সাহেব নাকি? অনেক মানুষ এটা মনে করে, আবার থো বেটা হুজুরের দুইটা কথা কয়ে উড়াই দিল আর কি। তো হুজুরের লগে না আপনি পারলেন, কিন্তু হাসরের ময়দানে তো তাহলে হিসাব কি হুজুরে নিবে? হিসাব কি হুজুরের? তো আর হুজুরে মনে করেন আপনার লগে পারল না আর কি, আপনারে বুঝাইয়া পারলো না, আপনি ধমক দিয়ে উড়াই দিলেন আর কি, তো অসুবিধা কি? এখানে তো বিচার আচারটা ইমাম সাহেবের লগে না, হিসাবটা তো কার সাথে? তার সাথে কিভাবে যাবে? তো যেই জিনিস সম্পর্কের কারণে দামি হয়, আল্লাহর ঘর, রসুলের শহর মদিনা, এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পৃক্ততার কারণে দাম। নাই তো ইয়াসরিব যেটা, মানে যেখানে নবীজির মদিনা, এখন বলি আমরা, উল্লেখযোগ্য ইতিপূর্বে কিচ্ছু ছিল না। মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার আগে ওইখানে উল্লেখ করার মতো কিচ্ছু না, বলে গ্যাসের খনি আছে, তেলের খনি আছে, কিচ্ছু না। চারদিকে কয়টা পাহাড় আর কিছু বেদুইন মানুষ বকরি চড়ায়, দুধ দুহাইয়া পানি পান করে, কোন রকম জিন্দিগি চালায়, এই আর কি। তো যখনই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদম ফেললেন, তো সারা পৃথিবীর সমস্ত জায়গা থেকে দাম বেড়ে গেছে। এই যে নেসবতের কারণে দাম, কার সাথে লাগছে এর ভিত্তিতে দাম বাড়ে। তাইলে এই জন্য এটা ছোট্ট হোক, আল্লাহর ঘর, আল্লাহর ঘর, এতে এটার দাম বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রু বিকাইল আরদ আল মাসাজিদ, জমিনের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট জায়গা মসজিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আরেক হাদিস, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ। মসজিদ।
তাইলে দামি নেসবতের কারণে। এখন যে কথা হবে তো আল্লাহর কথা, এই আল্লাহর কথা, এই কারণেই দাম। এটা যে কিতাব ছাপাখানার থেকে ছাপাইছে, ওই ছাপাখানায় আরো অনেক কিছুই ছাপাইছে, এই কাগজ দিয়েই ছাপায়, কিন্তু এটা আল্লাহর কোরআন, এটা বলাতে এটা দাম বেড়ে গেছে। তাহলে এই জন্য বললাম, আরে ভাইয়া তোমরা এই ফ্যান টেন লইয়া এত পেরেশানি, গরম লাগবেই, তুমি আরো কাবজাব করলেও গরম লাগবে। এমনি শোনো মিয়া, যা হইছে হইছে, আলহামদুলিল্লাহ। ঘন্টা খানিকের গরমে কিচ্ছু হইত না, কি মারা যাবে, সাধারণ বিষয়। এই বছর আপনার হজ্জের সফরে আমরা আরাফাতে, যেদিন হজের দিন, আরাফার ময়দানে ছিলাম, তো খোলা আকাশের নিচে যে দাঁড়াইছি যে কিছু সময়, একেবারে মনে হয়েছে যেন মানে আগুনের গোলা পায়ের মধ্যে, শরীরের মধ্যে আপনি মারতেছে, এমন গরম, এতটা গরম, তীব্র গরম, মানে পাও যেন পুইরা গেছে সোজা কথা, এমন অবস্থা। কত মানুষ যে বেহুশ হয়ে গেছে। সেই তুলনায় আমাদের দেশের তাপমাত্রা এখানে 37, এখানে 52, তো কত ডিফারেন্স চিন্তা করে দেখুন এরকম। যাই হোক, তো বলতেছিলাম আল্লাহর কোরআন, আল্লাহর কথা, আল্লাহর ঘর, সবটাই দাম, সবটাই দাম। জন্য মজলিস ছোট হোক বড় হোক, উপস্থিতি কম হোক বেশি হোক, আয়োজন সামান্য হোক আর বিশাল হোক, আল্লাহর কথা যেখানেই হয়, যখনই হয়, যেটুকুই হয়, যে কয়জনই শোনে, সবাই দাম। আল্লাহ পাক সবাইকেই কদর করে, মূল্যায়ন করে। কোরআনুল কারীমে আছে, আল্লাহ তাআলা বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার চাইতে উত্তম কথা আর কার, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। তাহলে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে তিনি উত্তম, তার কথাই উত্তম। এবার কয়জনকে ডাকে এটা কোনো দেখার বিষয়, কম হোক কোনো অসুবিধা নেই। হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাসরের ময়দানে প্রত্যেক নবী, পূর্বের নবীরা ওই নবীর উপরে যে কয়জন ইমানদার ইমান আনছে ওদেরকে নিয়ে দাঁড়াবে। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন কোন নবী দাঁড়াবে, ওনার সাথে ইমানদার শুধু তিনজন।
সালাসা, কোন নবী দাঁড়াবে ওনার সাথে ইমানদার স্নান দুইজন, কোন নবী দাঁড়াবে ওনার সাথে ইমানদার ওয়াহিদ একজন, কোন নবী দাঁড়াবে ওনার সাথে লাইসা মাআহু আহাদ একজনও নেই, কেউ ইমান আনে নাই ওনার কাছে। এখন একজন দুইজন কিংবা কেউই ইমান আনে নাই, তো এটা কি ওনাদের ব্যর্থতা? আল্লাহর কথা উনি বলে গেছেন, ওনার জিম্মাদারি। হেদায়েত কয়জন পাচ্ছে পাবে, এটা আল্লাহর ফয়সালা। এটা কার ফয়সালা? এটা গুরুত্বপূর্ণ। কত মানুষ এক কথায় বদলে যায়, কত মানুষ কোটি কথায় বদলায়, কত নাফরমান জিন্দিগি ভর আল্লাহর নাফরমানিতেই জিন্দিগি শেষ করছে, কতজন 90 বছর পরেও 70 বছর পরেও তওবা করে জিন্দিগি বদলায় ফেলছে। এটা মালিকের রহম, মালিকের দয়া, আল্লাহ তাআলার মেহেরবানি। এটা কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা নবীজিকে সরাসরি বলছেন, সূরা ইউসুফে আছে, ওমা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। হে নবী, আপনি যদি প্রচন্ড ইচ্ছা করেন, খুব আকাঙ্ক্ষা করেন, তবুও সব লোক ইমানদার হবে না। নবীজিকে বলছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু তালেব ওনারে কালেমা পড়াইবার জন্য কি চেষ্টাটা করছে, কি পরিমাণ কাঁদছেন, কি পরিমাণ আহাজারি করছেন, কত বেশি অনুনয় বিনয় করছেন, চোখের পানি ফেলছেন। শেষ মিনিট পর্যন্ত বলছে, চাচা আপনি কানে কানে পড়েন, আমি কেউরে বলবো না, সবাই জানবেও না আপনি যে মুসলমান হইছেন, আমি শুধু হাসরের মাঠে বলবো। আবু তালেব বলছে না, পড়বো না, পড়ে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, চাচা আপনি যদি কালেমা না পড়ে মৃত্যুবরণ করেন, আপনি তো আগুনে পুড়বেন, জাহান্নামের আগুন। আবু তালেব বলছে, আন-নারু খায়রুম মিনাল আর। শোনো, মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে পুড়ে মরা ভালো। কেমন ডাকাত চিন্তা করছে, কি ছোটখাটো কথাইটা, আশ্চর্য, কেমন শক্ত মানুষ, কি বললো এটা।
আমাদের দেশে তো অসংখ্য মানুষের এই আচরণ আছে, স্পষ্ট এটা শরীয়তের খেলাফ। ওনারে আপনি বলবেন যে চাচা, আপনার মেয়ের বিয়ের মধ্যে, ছেলের বিয়ের মধ্যে যে এই যে গুনার এই অনুষ্ঠানটি করলেন, এগুলা তো স্পষ্ট গুনাহ, আগুনে পুড়বেন, জাহান্নামে যাবেন। বলবে, ডাইরেক্ট বলবে, বুঝি তো, কথা তো বুঝি, কথা তো ঠিকই আসলে, যাক কি করবো আর, নাহলে আগুনে জ্বললে জ্বলন লাগলে জ্বলন লাগবো, কিন্তু ফুলান দিয়ে তো বুঝাইতে পারি না। মানে ফাঁকনা আলাপ করে, সিহন আলাপ, বান্দরামি করে। হ্যাঁ বেটা, হ্যাঁ, আল্লাহর সাথে আখেরাতের সাথে তামসা করে, মস্কারি করে আর কি। মানে বুঝি এটা বুঝি কথা, বুঝি তো, নইলে আগুনে জ্বললে জ্বললাম আর কি। আহা, জাহান্নামের আগুন, আপনি এটা খামখেয়ালি মনে করছেন। দুনিয়ার রৌদ্রের যদি এই তাপ হয়, আগুনের কি তাপ? দুনিয়ার আগুনের যেই তাপ, তো জাহান্নামের আগুনের কি তাপ? দুনিয়ার চুলার আগুনের কি গরম বলে? অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নারুকুম হাদিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। উম্মত, তোমাদের দুনিয়ার এই আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ, তার চাইতে 69 গুণ বেশি গরম জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন কোথাও যদি লাগে, পুড়ে যাইতে কয় মিনিট লাগে, ছাই হয়ে যায়। দুনিয়ার আগুন একদিকে লাগলে একদিকে আস্তে আস্তে জ্বলে। কোরআনে আল্লাহ বলছে, জাহান্নামের আগুন যখন লাগানো হবে কাউকে, একই মিনিটে একই মুহূর্তে তার ভেতর বাহির এমনকি কলিজা শুদ্ধ জ্বলে যাবে প্রথম সেকেন্ডে। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, এইটার অর্থ এটা। আল্লাহ বলছেন প্রথম সেকেন্ডে একসাথে সব পুড়ে যাবে, দেরি করার সুযোগ নেই। তাইলে বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, 3000 বছর একটানা জাহান্নামের আগুনকে শুধু জ্বালানোই হয়েছে, গরম করা হয়েছে 3000 বছর। আলফাসানা আলফাসানা আলফাসানা, তিনবার বলছে, 3000 বছর। হাত্তা সোয়াদ্দাত, জাহান্নামের আগুন আল্লাহ নবী বলেন এখন একদম কালো হয়ে আছে। ফাইদা হিয়া মুজলিমাতুন সাউদা, জাহান্নামের আগুন এখন ঘুটঘুটে অন্ধকার, অন্ধকারাচ্ছন্ন কালো। এই জন্য বললাম, এই আপনারাই শুনেন, 5 জন হোক, 10 জন হোক, 20 জন হোক, আমরা ফেরিওয়ালার মতো বলেই থাকি সারাদিন, আল্লাহর কথাই বলতে চেষ্টা করি, আখেরাত মনে করাই, পরকাল ফেরি করি, আখেরাতের কথা ফেরি করি, ফেরিওয়ালা আর কি। এই জন্য ছোট বড় বুঝি না, বলতে থাকা, আল্লাহর কথা বলতে থাকা। পরিচিতি অপরিচিতি কোনো বিষয় না, সুখ্যাতি জনপ্রিয়তা এগুলা সবই ধোকা, ধোকা। এই জন্য আমরা সবাই মনে রাখবেন, আমি আপনি প্রত্যেকেরই মূল বিষয়টা কি? মূল বিষয়টা হলো আমি আসলে বাস্তবিক অর্থে মুসলমান কিনা, আমি আসলেই প্রকৃত অর্থে মুমিন কিনা। আমি না লিখছি জন্ম নিবন্ধন সনদে আমার ধর্ম ইসলাম, কিন্তু কোরআন সুন্নাহর আলোকে আসলে আমি মুসলমান কিনা। আমার ভোটার আইডি কার্ডে লেখা আছে আমি মুসলমান, ধর্ম ইসলাম, কিন্তু আসরে কবরে আখেরাতে বিশ্বাস করে সেখানে তো ভোটার আইডি কার্ড দেখবে না, তো ভোটার আইডি কার্ড হিসাবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, প্রত্যেক মানুষের পুরা জিন্দিগি আল্লাহ বলেন আমি সংরক্ষণ করছি, একটা সেকেন্ড আমার আড়ালে না। ওমা কুন্না আনিল খালকি গাফিলিন, আল্লাহ বলেন আমি আমার একটা সৃষ্টির ব্যাপারেও গাফেল নই। কি নই? গাফেল নই। মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, আল্লাহ বলেন একটা গাছের যেই পাতা পড়ে আমি তা জানি, আমার কাছে হিসাব আছে। আল্লাহ তাআলা বলেন লাকাদ আহসাহুম, আল্লাহ তোমাদেরকে বেষ্টন করে আছেন, ও আদ্দাহুম আদ্দা, তোমাদের জিন্দিগি গুনে গুনে রাখছেন। হাসি কয়টা, কান্না কয়টা, নিঃশ্বাস কয়টা, প্রতি সেকেন্ড প্রতি পলক গুনে গুনে রাখছে। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, আর আল্লাহ বলেন সকলকেই আসতে হবে আমি আল্লাহর সামনে একজন একজন, একা একা। ফারদান অর্থ হলো একজন একজন, একজন একজন আমি আল্লাহর সামনে দাঁড়াবে, আর আমি প্রত্যেককে জিজ্ঞেস করব। ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন। সব কোরআনের আয়াত। আল্লাহ বলেন, আল্লাহর কসম বান্দা, আমি কিন্তু তোমাদেরকে সকলকেই জিজ্ঞেস করব, প্রত্যেককেই। আজমাইন মানে সকলকেই। ওইতে প্রতিবন্ধী, ওইতে অন্ধ, ওইতে আতুর, ওইতে বোঝে নাই, এবার নাম দস্তখত করতে পারে না, টিপসই দেয় না, এই সমস্ত কথা হবে না। সকলকেই আল্লাহ তাআলার প্রশ্নের জবাব দিতে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমার দেওয়া প্রতিটি নিয়ামত আমি জিজ্ঞেস করব, আমাকে উত্তর দিতে হবে। আলাম নুসিহ জিসমাকা, হাদিস আছে, নবীজি বলেন, আল্লাহ জিজ্ঞেস করবে সরাসরি, বান্দা, আমি কি তোমার শরীরটা এতদিন মোট সুস্থ রাখি নাই? সেটা দিয়ে কি করেছো বলো? ওয়া নুরউইকা মিনাল মা, আল্লাহ বলবেন, বান্দা, আমি কি মোট তোমাকে এতবার তৃষ্ণার্ত অবস্থায় তোমার তৃষ্ণা নিবারণের জন্য পানি পান করাই নাই? প্রতিবার যখন তৃষ্ণা নিবারণ হলো, আমার পানি পান করে বিনিময়ে কি শুকর আদায় করছো? বলেন, কি শুকর আদায় করছো? সমুদ্রের পানি লোনা, অথচ তোমার এখানকার পানি মিঠা। সব পানি যদি সেরকম হইতো, উত্তাল সাগরের ঢেউয়ের পানি, সেটা তো লোনা পানি, লোনা জলে তো তৃষ্ণা মেটে না। আল্লাহ তাআলা বলেন, আমি তো তৃষ্ণা মিটাইছি। একই জায়গায়, এক সাগরে, এক নদীতে, একদিকে লোনা পানি, একদিকে মিঠা পানি, এমনও বানাইছে। আজবুন ফুরাত মিলহুন উজাজ, কোরআনে আছে। তাইলে এই জন্য আল্লাহ তাআলা এটা বলছেন, বাপ আমি জিজ্ঞেস করব, আপনারাই শুনেন, মনোযোগ দিয়ে বোঝেন। এক সেকেন্ড আল্লাহ বলেন আমি বাদ দেব না, কারণ প্রতিটি সেকেন্ড আমার আল্লাহ, প্রতিটি রাত আল্লাহর, প্রতিটি দিন আল্লাহ, ঘন্টা, মিনিট, সেকেন্ড, সপ্তাহ, মাস, বছর কার? আল্লাহ। হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান, আল্লাহ বলেন রাত এবং দিন আমি বানাই পর্যায়ক্রমে, বাই সিরিয়াল। এই আস্তে আস্তে অন্ধকার হয়ে গেছে, আমি রওনা দিছি যখন তখন আলো, এখন আস্তে আস্তে কি হয়ে গেছে? আল্লাহ বলেন এই যে রাত আমি আনি, আবার দিন আমি আনি, আবার সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা আমি তো বানাই। কাজেই আমি আমার সমস্ত কিছুর হিসাব নেব।